এই কি তবে ঠিক হলো যে দশ আঙুলের সুতোয় তুমি ঝুলিয়ে নেবে আমায়, আর আমাকে গাইতে হবে হুকুম মতো গান? এই কি তবে ঠিক হলো যে বৃষ্টি ভেজা রথের মেলায় সবার সামনে বলবে ডেকে, এসো মরণকূপে ঝাঁপাও? আমার ছিল পায়ে পায়ে মুক্তি, আমার সহজ যাওয়া এ গলি ওই গলি, আমার ছিল পথশ্রমের নিশান তোলা শহরতলি উত্তরে দক্ষিণে। আমার চলা ছিল আমার নিজস্ব, তাই কেউ কখনো নেয়নি আমায় কিনে। এমন সময় তুমি আবিল হাত বাড়িয়ে যা পাও স্বাধীনতায় দিচ্ছ গোপন টান। এই কি তবে ঠিক হলো যে আমার মুখেও জাগিয়ে দেবে আদিমতার নগ্ন প্রতিমান?